দাওয়াতি কাজের গুরুত্বটা যে কত বেশি দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত বেশি পেরেশানির মধ্যে ছিলেন এই দাওয়াতি কাজ নিয়ে। তিনি বাস্তবতাটাকে উপলব্ধি করতে পেরেছিলেন। আজকে আমরা মনে করি দাওয়াতি কাজের কোনো গুরুত্বই নাই, এই কারণে দাওয়াতি কাজ আমাদের সমাজে নাই বললেই চলে। এই যে আজকের ব্যাপারটা যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি, এখানে যে তালিম হয়, মসজিদে একবার ঘোষণা হয়েছে, কিন্তু পার্সোনালি ব্যক্তিগতভাবে এই সাত আট মাসে আপনি কতজন ব্যক্তির কাছে দাওয়াত দিয়েছেন যে ভাই এখানে তো মাসিক তালিম হয়, মাসের তৃতীয় শুক্রবারে আসো একটু তালিমে বসি, এইভাবে দাওয়াতি কাজ করেছেন? এখানে অন্ততপক্ষে দুই তিনজনের মধ্যে কে কে আছেন? হয়তো কেউই করেননি, কেউই মেসেজটাকে পৌঁছে দেননি, তার মানে এটা অবহেলিত হয়ে পড়েছে। কিন্তু আপনি যদি দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পরিবেশটাতে তিনি দাওয়াত দিয়েছেন, এর থেকে প্রতিকূল পরিবেশ আর কখনোই ছিল না পৃথিবীতে, যেটাকে আইয়ামে জাহিলিয়াত বলা হয়, জাহিলিয়াতের দিনগুলি বলা হয়। এইরকম আইয়ামে জাহিলিয়াতে, জাহিলিয়াতের দিনগুলোতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর বাণীগুলোকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন, পুরো পরিবেশটাই ছিল প্রতিকূলে। তাকে আঘাত করা হয়েছে, আঘাতের পর আঘাত করা হয়েছে, জাদুকর বলা হয়েছে, পাগল বলা হয়েছে। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনোই নীরবে বসে পড়েননি, তিনি কখনোই ঘুমিয়ে পড়েননি। এত বেশি পেরেশানি নিয়ে তিনি দাওয়াতি কাজ করেছেন। যে এলাকাতে তিনি দাওয়াত দাওয়াতি কাজ করতে গেছেন, তায়েফবাসীর কাছে তিনি দাওয়াতি কাজ করতে গিয়েছেন, উল্টা তায়েফবাসীরা দাওয়াত তো গ্রহণ করলোই না, তাকে পাথরের আঘাতে জর্জরিত করেছে, তাকে এমনভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালি শোনার পরে তিনি সেন্স হারিয়ে ফেলেছেন। এমনভাবে তাকে আঘাত করা হয়েছে যে তিনি সেন্স হারিয়ে ফেলেছেন, অনেক দূর চলে এসেছেন, তার সেন্স নাই, তার কোনো খবর নাই, এভাবে করে আঘাত করা হয়েছে। তারপরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দাওয়াত থামিয়ে দিয়েছিলেন? তিনি কি ঘরে বসে পড়েছিলেন? একবারের জন্যেও তিনি বসে পড়েননি, বরং তিনি বিভিন্ন কৌশল অবলম্বন করে দাওয়াতি কাজ চালিয়ে গিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি কালিমার দাওয়াত দিয়েছেন। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন, তখন লোকজনকে কি বলে দাওয়াত দিয়েছেন? কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো আল্লাহ একজনই। আল্লাহ একজনই, এই কথাটার মানে কি? ওই লোকটাকে গিয়ে বলছে, ওই মুশরিকটাকে, মক্কার মুশরিকটাকে গিয়ে বলছে, তুমি যে আল্লাহগুলোর উপাসনা করো, তুমি যে উপাসকদের উপাসনা করো, তুমি যে মূর্তি পূজা করো, এগুলো ঠিক নয়। আমার আল্লাহর ইবাদত করতে হবে যে আল্লাহ একক।
এই কথাটা বলা মাত্রই তাদের রক্তটা মাথায় উঠে গিয়েছে, তারা প্রতিশোধ পরায়ণ হয়ে পড়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কীভাবে ঘায়েল করা যায়। এরপরেও এত কিছুর করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এক মুহূর্তের জন্যও থেমে যাননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাওয়াতি কাজ চালিয়ে গিয়েছেন। এখন আমরা যদি দেখি, আমরা যদি আমাদের পেরেশানির কথা চিন্তা করি, আপনি কতটুকু পেরেশান এই নবুয়াতি কাজটা করার জন্য, এই নবওয়ালা নবীওয়ালা কাজটা করার জন্য আপনি কতটুকু পেরেশানির মধ্যে আছেন? এই গত এক বছরে কতজন মানুষকে আপনি দাওয়াত দিয়েছেন? গত এক সপ্তাহের মধ্যে আপনার দাওয়াতি পরিকল্পনা কি ছিল? কাকে আপনি দাওয়াত দিয়েছেন? ইসলামের কথা কাকে শুনিয়েছেন আপনি? কাউকেই নয়। হয়তো হিসাব করে দেখা যাবে যে সারা বছরেও আপনি একজনের মধ্যে দাওয়াতি কাজ করেননি। অথচ আমি একটু আগেই বলেছি যে কোরআন অনুযায়ী এই পৃথিবীতে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ, সব থেকে গুরুত্বপূর্ণ পেশা হচ্ছে দাওয়াতি কাজ করা, যেটা আল্লাহ তাআলা নবীদেরকে দিয়েছেন। নবীরা তো আর পৃথিবীতে আসবে না, তাহলে এই দায়িত্ব আমাদের উপর, কিন্তু আমরা করছি না, করছি না। দেখেন আপনি আপনি যদি দেখেন যে আপনার পরিবারের কোনো সদস্যকে, ধরুন আপনার ছেলে অথবা আপনার স্ত্রী, এরকম আপনজনদেরকে যদি আগুনে নিক্ষেপ করা হয়, আপনি কি সেটা সহ্য করতে পারবেন? আপনি কি করবেন? যদি আপনি দেখেন যে আপনার প্রতিবেশীর কারো বাড়িতে আগুন লেগেছে, আপনি কি করবেন? আপনার ছেলেটা পানিতে পড়ে গেছে, আপনি কি করবেন? নীরবে বসে থাকবেন? কখনোই এই কাজটা করবেন না। আপনি অস্থির হয়ে পড়বেন কিভাবে তাকে বাঁচানো যায়। যেমনটা আপনারা করেন, অসুস্থ হয়ে গেলে আপনারা নীরবে বসে থাকেন না, চিকিৎসার জন্য আপনারা উঠে পড়ে লেগে যান, একেবারে সব শেষ করে হলেও আপনি তাদেরকে বাঁচানোর চেষ্টা করেন। কিন্তু আপনাদেরকে এই কথা বিশ্বাস হয় না, আপনাদেরকে এই কথা মাথায় ঢুকে না যে এই লোকগুলো আপনি দেখেন, এখনই আপনার পরিবারের সদস্যদেরকে আপনি যদি জরিপ করে দেখেন, তাদের কত পার্সেন্ট আছে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে? করে না। আপনার পরিবারের সদস্যদেরকে আপনি প্রশ্ন করুন, তারা পর্দা মেনটেন করে কতজন? হালাল রিজিকের ব্যাপারে জানে কতজন? তারা যদি এই অন্যায়গুলো করে, এই কবিরা গুনাহগুলো যদি তারা করে, তারা যদি সালাত ত্যাগকারী হয়, তারা যদি হারামের সাথে যুক্ত থাকে, তাহলে নিশ্চিতভাবে তারা জাহান্নামের আগুনে পুড়বে। এটা দুনিয়ার আগুনের থেকেও সত্তর গুণ আরও তীব্রতর হবে।
অথচ দুনিয়ার আগুনে যদি আপনার সন্তানটা পড়ে যেত আপনি বসে থাকতে পারতেন না, আপনি অস্থির হয়ে পড়তেন। কিন্তু আখেরাতের আগুনে তারা জ্বলবে যদি তারা আল্লাহর নাফরমানি করে, যারা যদি তারা কুফরির সাথে যুক্ত হয়, যদি তারা পর্দা না করে, যদি তারা হারাম মাল ভক্ষণ করে, যদি তারা সালাত ছেড়ে দেয়, যদি তারা পর্দা না করে। এগুলো জানার পরেও আপনার মধ্যে কোনো পেরেশানি নাই কেন? নাকি আপনি আখেরাতকে, নাকি আপনি জাহান্নামকে সঠিকভাবে বিশ্বাস করতে পারছেন না? তাহলে তো পেরেশানি থাকার কথা ছিল, হায় হায় আমার ছেলেটাই বুঝি জাহান্নামে চলে গেল, আমার মেয়েটাই বুঝি জাহান্নামে চলে গেল, আমার প্রতিবেশীর দুঃখ আমি কিভাবে দেখব, সে বুঝি জাহান্নামে চলে গেল। কোনো পেরেশানি নাই কেন? আমাদের মধ্যে কোনো পেরেশানি নাই কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে এটা উল্লেখ করা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদারেরা, তোমরা তোমাদের নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কতজনকে আমরা চেষ্টা করেছি? আমরা চেষ্টা করিনি, চেষ্টা করিনি, আমরা একবারেই চেষ্টা করছি না। আপনি যদি রাস্তায় যান, এখনই বের হয়ে পড়েন, আমাদের মুসলমানদের জ্ঞানগত দিকটা যদি আপনি একটু বিবেচনা করেন, আপনি র্যান্ডমলি রাস্তায় একজন লোককে দেখা হয়েছে, আপনি তাকে জিজ্ঞেস করেন, ভাই আপনি কি সহি সহিশুদ্ধভাবে কোরআন পড়তে পারেন? দেখবেন উত্তরটা কী দেয়। আপনি কি জানেন কমপ্লিট সলাত আদায় করতে হয় কিভাবে? পুরোপুরি সলাতের মাসালাগুলো কি আপনার জানা আছে? আপনি কি কোরআন অর্থসহ বুঝতে পারেন? আপনার বাড়ি থেকে কমপ্লিট পর্দা আছে? পর্দা করে কেউ? সবাই কি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে? আপনি এখনই যান, মসজিদ থেকে বের হয়ে রাস্তার একটা লোককে জিজ্ঞেস করেন, এভাবে আপনি দেখবেন প্রায় শতভাগ লোকজন উত্তর দিবে না, না, না। তারপরেও আমাদের মধ্যে কোনো পেরেশানি কাজ করছে না কেন? আমরা কিসের পেছনে দৌড়াচ্ছি? যেখানে এটা জানছি যে এত সওয়াব আর সওয়াব, এত ভালো কাজ, এই ভালো কাজের থেকে আর কোনো ভালো কাজই হতে পারে না, তারপরে আমরা কেন করছি না? আমাদের বিবেক বিবেক কোন দিন জাগ্রত হবে?